গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার Iti sarkar blog চ্যানেলে সবাইকে welcome. এখন বাজে 10টা, তো 10টা থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে শনিবার, তো আজকে হচ্ছে আমার বড় ছেলে করেছে উপোস, বারের উপোস করেছে, মানে আমার কাকি শাশুড়ি বাড়িতে পুজো হয় পাশের বাড়ি, তো ওখানে করেছে উপোস। স্কুলে গেছে সকালবেলায়, স্কুল থেকে আসবে আর বিকালে পুজো হবে। তো আজকে সারাদিন ওর উপোস করে, এর আগেও করেছে মাঝে সাঝে, তো উপোস করে। তখন স্কুলে গেছে, স্কুল থেকে আজকে তাড়াতাড়ি চলে আসবে, যেহেতু শনিবার 11টার মধ্যে চলে আসবে। আর এদিকে আমি উঠে এখন দেখো ব্রাশ করবো, মানে গ্যাসটা মুছেছি আর দুধটা গরম করেছি। তো চলো বন্ধুরা, এই দেখো গ্যাস মুছে, আজকে যেহেতু আমার ছেলে হচ্ছে নিরামিষ খাবে, তো হচ্ছে না আমি হচ্ছে গ্যাসটা পুরো মুছে নিলাম, ক্লিন করে নিলাম, পুরো গ্যাসটা পরিষ্কার করে একবার মুছে নিলাম। আমরাও নিরামিষ খাবো, যেহেতু আজকে আমরা নিরামিষ খাই না, তো যেহেতু ছেলে নিয়ে উপোস করেছে তার জন্য গ্যাসটা পরিষ্কার করে মুছে নিলাম। রাতে মুছি না আমি গ্যাস, সকালে এঁটো কাটা ছিল তো মুছে নিলাম। মুছে নাইটিটা এখন ছাড়বো ব্রাশ করে, আর দুধটা গরম করে নিয়েছি, দুধটা ঠান্ডা হতে হতে আমার ব্রাশ করা হয়ে যাবে, দিয়ে ছোটো বাবুকে খাওয়াবো। দুধটা গরম করে রাখলাম। আর গ্যাসটা দেখো কত সুন্দর পরিষ্কার করে ঝকঝকে তকতকে করে একবার মুছে নিয়েছি পুরো গ্যাসটা। আর এদিকে দেখো কি করছে, কি করছে এরা, কি করছে এরা, কি করছে, আবার চাদর তুলে দেয়, আবার চাদর তুলে দেয়। তো এদিকে দেখো দুজন মিলে, মানে আমার দেওরের ছেলে আর আমার ছেলে মিলে খেলা করছে। দেখো এ রে বাবা রে, রে বাবা রে, তো দুটো মিলে খেলা করছে। কি করছো তোমরা, কি করছো তোমরা, কি করছো, দেখি দেখি দেখি। এ মা বিছনা চাদর তুলে দেখো দুটো মিলে কি করছে। তো চলো বন্ধুরা ব্রাশ করে নিই, ব্রাশ করে তারপরে আবার আসছি। তো বন্ধুরা এদিকে দেখো ভাত অলরেডি হয়ে এসছে, নামাবো। আর এদিকে ডাল চাপিয়ে দিয়েছি, মুগের ডাল আর ভাত। আর এখানে বড়ি এনে রাখলাম, বেগুন দিয়ে বড়ি আলুর ঝোল করব, এই যে নিরামিষ। আর এদিকে বড়বাবুর জন্য ডালটা ভিজতে দিয়ে দিয়েছি। আর এদিকে আটাটা সেনে রাখলাম, আটাটা সেনে রাখলাম ময়াম দিয়ে। তো চলো বন্ধুরা রান্নাটা করে নিই, তারপরে আবার আসছি। দেখেছো একটা কাজ করতে যাই আর একটা কাজ হয়ে যায়। কি কি আর বড়বাবু চলে এসছে স্কুল থেকে, শুয়ে শুয়ে টিভি দেখছে। পড়াতে আসবে, এখন বাজে হচ্ছে 11:30, ওই তোমার 12টার দিকে পড়াতে আসবে। তো বলছে পড়বো না, বললাম না পড়ে নাও, যেহেতু উপোস করে আছে। তো আজকে হচ্ছে 12টা থেকে পড়াতে আসবে, তো দেখি কি করে। তো চলো বন্ধুরা ফটাফট রান্নাটা সেরে নিই। দেখো বন্ধুরা সবজিটা কেটে নিলাম, বেগুন, ঝিঙে, আলু আর মূলো, এগুলা দিয়ে করবো বড়িটার ঝোল। আর এদিকে একটু ভিন্ডি ভাজা চাপিয়ে দিলাম, ফ্রিজে কটা ভিন্ডি পড়েছিল খারাপ হয়ে যাচ্ছিলো, তাহলে আমি ভেজে নিই ভিন্ডিটা।
তো ডালটা নামাবো, ডালটা নামিয়ে এখন বাজে 12টা, তারপরে এই যে ছোলার ডালটা সিটি মারতে দিয়ে দিব, কারণ এটা করে রাখবো, যখন পুজো হয়ে যাবে তখন লুচিটা শুধু ভেজে দিব, কারণ খিদে পেয়ে যাবে। আর মাস্টার এখনো আসেনি। আর এইদিকে কি বাবা তোমাকে দেখাবো, আর এদিকে দেখো ছোট বাবু কি সুন্দর খেলা করছে, কত ভালো ছোট বাবু। তো ভাবছি ছোট বাবুকে স্নান করাবো না, দেখেছি দেখেছি বৃষ্টি হচ্ছে, তাই তেল মাখিয়ে গা মুছিয়ে দেবো। আর মাস্টার এখনো পড়াতে আসেনি, দুদিন ধরে এখানে অজস্র বৃষ্টি হচ্ছে, দিন রাত সমান। দেখো না, দেখো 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 রুদ্দীপকে দেখো তোমরা একটু, কত সুন্দর এই গাড়ি, দেখো কি সুন্দর এই গাড়িটা চালাচ্ছে রুদ্দীপ, খুব ভালো ছেলে হয়ে গেছে রুদ্দীপ। তো চলো বন্ধুরা, আমি এখন একটু ভিন্ডিটা ভাজবো, ভেজে একটু ভাত খাবো। সকাল থেকে সেরকম কিছু খাই নাই, খিদে পেয়ে গেছে, 12টা বেজে গেছে। কাজ করতে করতে টাইম চলে যায়, পেট চুচা করে তাও মনে হয় না খাই, মানে খাওয়ার টাইম থাকে না, এরকম একটা ব্যাপার। তো চলো বন্ধুরা, আগে সেবা করি, মানে মেশিনের মধ্যে তেল দিই, তেল না দিলে মেশিন চলবে না, তো একটু তেল দিয়ে দিই, তারপরে আবার চলো।
আমার মোবাইল কথা বলছে না এখন, এখন গেল ঘুমিয়ে গেছে, ওই 200 টাকা করে মারা,
না আর ফোন দেখে দেখে স্যার এমনই অভ্যেস হয়েছে না যে কি বলি।
হ্যাঁ হ্যাঁ, ওই চাল না দিলে হবে কেন?
কি খাচ্ছ তুমি, কি খাচ্ছ বাবা? কি দেখাও দেখাও, ভিন্ডি খাচ্ছ? খাও তো দেখি একটা, খাও তো দেখি, মুখে ভরে খাও তো, খাও তো দেখি একটা। হা করো, হা করো দেখি, হা করো।
আমি পরে একবার রেডি করে দাও, আমার ডায়লগটা হয়ে যাক, তখন তারপরে
দেখো বড় বাবু উপোস করেছে, উপোস করে পড়ছে, কত ভালো, বাপরে এরকম ছেলে পাওয়া যায় স্যার?
100।
মাঝে একবার ঘুরে গেল রান্না। বন্ধুরা এদিকে রান্না আমার কমপ্লিট। এই দেখো বড়ি আলুর ঝোল পাতলা করে, আর এই যে মুগের ডাল, আর এই যে ভাত, আর সাথে ভিন্ডি ভাজা। আর এইদিকে হচ্ছে ছোলার ডালটা করবো, 12:30 12:45 বাজতে চলো, ছোলার ডালটা বসিয়ে দিলাম। পুজো করাতে দুটোর সময়, 2টো 2:30টার সময় চলে আসবে। ছোলার ডালটা একবার করে রেডি করে রেখে এখন ছোলার ডালটা কুকারে সিটি বসাবো, বসিয়ে ছোটো বাবুকে তেল দেবো, তেল মাখিয়ে তারপরে কোনো কাজ করবো। গোটা দিকে যেহেতু বৃষ্টি পড়ছে, গোটা দিকে স্যাঁত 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 স্যাঁত, দুদিন ধরে বৃষ্টি পড়ছে একভাবে বন্ধুরা। তো গোটা ঘর বাড়ি স্যাঁত স্যাঁত করছে, জলে জলে জলাকার। এই যে আমি হাঁটাচলা করছি, জল জল এবারে জলে জলে জলাকার হয়ে আছে সব কিছু। তো এখন ছোটো বাবুকে চলো তেলটা মাখিয়ে দিই, সিটিটা মারতে বসিয়ে দিয়ে তেলটা মাখিয়ে দিয়ে ওকে মুছিয়ে দিয়ে জামা প্যান্ট পরিয়ে দিই, যে সিটিটা মারবে তার হয়ে যাবে, কুকারটা ঠান্ডা মানে একটু হবে, তারপর ওকে খাওয়াবো, খাইয়ে ফোড়ন দেবো। তো চলো বন্ধুরা, কাজ কিন্তু কিছুই হয়নি, এই করতে করতে আমার একটা বাজতে চললো, দেখি কখন কাজ করি। চলো চলে গেল পুজোর ওখানে আমার কাকি শাশুড়ির বাড়িতে।
নিশ্চয়ই ঘন্টা আওয়াজ শুনতে পাচ্ছ, ঘন্টা কাসর। তো আমি এটা ঘরটা মুছে নিই ফটাস করে, তারপরে ওকে লুচি ভেজে দেবো। ছোলার ডালটা করে রেডি করে চলে এসেছি কমপ্লিট করে। আসলেই ওর খিদে পেয়ে যাবে, ওই জন্য খাবারটা আগে রেডি করবো। মানে সবই আছে, শুধু লুচিটা তেলে ভাজবো তাহলেই হয়ে যাবে। আর এখন ঘরটা যতক্ষণ না ও আসছে ততক্ষণ ফটাফট ঘরটা মুছে নিই আর চাদরটা ঝেড়ে নিই। তো চলো বন্ধুরা ফটাফট করে নিই।
এই একটা বোরিং কাজ, আমার তো একটু ভালো লাগে না প্রত্যেক দিন এই বিছনা চাদর গুছানো, কিন্তু কিছু করার নাই, বাসি বিছনা না গুছালেও হয় না, খারাপ লাগে দেখতে। কিন্তু আমার তো মানে কি হয়, একবার গুছিয়ে দিলাম টান টান করে বিছনা থাকলো তা না, তারপরে নিচে প্লাস্টিক দিই বন্ধুরা, মানে কি বলবো, এবারে এখনই বিছাবো বোধহয় 1-2 সেকেন্ডে এবারে জবর খিচুড়ি হয়ে যাবে। তা একটা লোক আসলো বাড়িতে, এই চাদর গুটানো মুটানো থাকলে দেখতেও খারাপ লাগে, যেহেতু ছোটো বাচ্চা আছে আমি জানছি হবে, কিছু করার নাই, কিন্তু সেটা আমার মানে সয়ে গেছে, কিন্তু কেউ যদি আসে বাইরে তখন হয়তো তার চোখে খারাপ লাগতে পারে। তো কী করবো বন্ধুরা, এইভাবেই চলে। ওই মানে আমি হাঁপিয়ে যাই চাদর গোছাতে গোছাতে, সারাদিন কিছু করি না, যাই কাজ করি হাঁপাই না কেন, কিন্তু আমি চাদর গোছাতে খুব হাঁপিয়ে যাই বন্ধুরা, বিরক্তি একটা কাজ আমার কাছে এটা, কিন্তু কিছু করার নাই, হাঁপিয়ে গেছি। দেখো শুয়ে পড়লাম একটু, তারপর ভাবানাটা মুছে নিলাম ফটফট করে, একদম এক হাতে কাজ সেরে নিলাম, নাহলে তো দেরি হয়ে যাবে।
তো বন্ধুরা চলো লুচিটা ভেজে নিই ফটাফট। আর এখানটা দেখো অবস্থাটা দেখো, কোথায় লুচিটা ভাজবো জানি না, কি অবস্থা এখানে, আমি কখন পরিষ্কার করবো তাও জানি না। তাতে করে নাইটিটা ছেড়ে আমি চলে আসলাম এদিকে। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দেবো, এগুলো সরাবো, সরিয়ে যে আটা সানা আছে ফটাস ফটাস লুচিটা ভাজবো।
আর এদিকে লুচিটাও ভেজে নিচ্ছি, কারণ গরম গরম লুচি আর ছোলার ডাল খাবে। আর খেয়ে ছোলার ডালটা তো করে রেখেছি, আর লুচিগুলো এত সুন্দর ফুলছে বন্ধুরা, লুচি না ফুললে না ভেজে মজা পায় না। তো দেখো কি সুন্দর সুন্দর লুচিগুলো ফুলছে।
পুজো দিয়ে আসলো, শান্তি জল যেহেতু গায়ে দিয়েছিল তো চান করতে হলো আবার, মাথা ভালো করে মোছো, তো শান্তি জল দিয়েছিল আবার চান করতে হলো। ছেলে আমার খিদেতে কাতর হয়ে গেছে। আর এই দেখো বন্ধুরা লুচি একদম ভেজে নিয়েছি গরমা গরম, এখন ছেলেকে ছোলার ডাল দিয়ে চলো দিয়ে দিই। এই যে লুচি আর এই যে ছোলার ডাল, এখন আমার বড়বাবু খাবে। ওপরে বসে খাও, এদিকে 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 বসে খাও, এদিকে একটু আছে, এদিকে বসে খাও। হ্যাঁ, তো ছেলে আমার আগে খাক আর রিভিউটা দেখ কেমন হয়েছে। এখন যা পাবে খিদের চোটে সবই খাবে। তো চলো বন্ধুরা বড়বাবু খাক, আর হচ্ছে গা আমিও হচ্ছে গা খেয়ে আসি গা প্রসাদ, বললাম না খাবে না। দেখো রুদ্রিকে দেখো। তো চলো বন্ধুরা, ও ভু চালাচ্ছে, ভু চালাচ্ছে, দেখো ভু চালাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা চলো 3টা বেজে গেছে, এখনো ঘুম নাই। চুপ চুপ চুপ। চলো বন্ধুরা প্রসাদ খেয়ে আসি আমি, ওরা খাক।
তারপরে দেখো চলে আসলাম ছোটো মায়ের বাড়ি প্রসাদ খেতে। দেখো মহারাজের পুজো হয়ে গেছে, তো চলে আসলাম প্রসাদ খেতে। মুলিদা খেতে আমার কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা, কিন্তু পেট সহ্য করতে পারে না, মানে পেট সাথ দেয় না, তাও লোভে পড়ে একটু নিয়ে নিলাম খাওয়ার জন্যে। তো ছোটো মা আবার জিজ্ঞাসা করছিলো আর নিবা নাকি, লোভ তো লাগছিলো কিন্তু আর নিইনি, এটা খেয়ে সন্তুষ্ট হয়েছি। বেশি খেলে আবার বলে না পাপের লোভে পাপ পাপে মৃত্যু, তো যাই হোক, তো আমি অল্পই খেয়ে নিলাম, খেয়ে নিচ্ছি। দেখো এদিকে দিয়ে খেয়ে নিয়ে একটু পরে ভাত খাবো, কিন্তু অল্পই খাবো, কারণ মুড়িদাটা খেলে না পেটটা ভারী হয়ে যায়।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 7টা। সেই প্রসাদ খেয়ে এসে বাড়িতে এসে একটু পরে ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে না এমনি ফোনই ঘাটছিলাম। আর বড়বাবু ছোটোবাবু তোমার দাদাভাই সবাই ঘুমিয়ে পড়েছিল। বড়বাবু তো এখনও ঘুমাচ্ছে, ডাকিনি আমি, সেই লুচি খেয়ে ঘুমাচ্ছে, এখনও মানে উঠেনি, তবে ডাকিনি। আর ছোটোবাবু তো উঠে গেছে, 6টার সময় উঠে গেছে, 6টা না 5:45টায়। তারপরে আমি উঠলাম, সন্ধ্যাবাতি দিলাম, দিয়ে এই যে দুধ গরম চাপিয়েছি, এখন ছোটো বাবুর জন্য নিয়ে যাবো, দুধ খাওয়াবো। বড়বাবু দেখি উঠুক, উঠে কি খেতে চাইছে দেখি, কারণ আজকে তো নিরামিষ, তারপরে আটাই খেতে পারবে, আর এমনিতে কিছু খেতে পারবে না, ভাত টাত খাবে না, তো ঘুমিয়ে আছে, ঘুমাক, উপোস টুপোস করে, তো ওই জন্য আমি আর ডাকলাম না। আর বৃষ্টি পড়ছে, অনবরত বৃষ্টি পড়ছে, আর ওয়েদারটা ঠান্ডা হয়ে আছে, টানা ঘুম দিয়েছে। তো এদিকে দেখো দুধ গরমটা আমি চাপিয়ে দিয়েছি হাঁড়িতে, দুধটা গরম হচ্ছে, দুধটা নিয়ে যাবো ছোটো বাবুর জন্য, দুধটা খাইয়ে দেবো। তারপরে রাতে হচ্ছে চিন্তা ভাবনা সেরকম কিছুই নাই রান্না করার, লুচি টুচি করবো এসবই ভাবছি। আর ঘুঘু ছোলার ডালের তরকারি তো আছেই, ছোলার ডাল তো আছেই। তো চলো বন্ধুরা, আগে দুধটা গরম করে খাইয়ে দিই। বন্ধুরা আবার অফিস ঘরে এন্ট্রি দিলাম, এখন বাজে হচ্ছে 10:30। দাদাভাই চলে এলো, বৃষ্টি তো কমছে না, বৃষ্টি একভাবে পড়ছে। আর আমি আর বড়বাবু মিলে টিভি দেখছিলাম, অজয় দেবগনের শয়তান বইটা দেখছিলাম, বেশ ভালো লাগলো বইটা দেখতে। আর ছোটো বাবু ছিল আমার জায়ের কাছে, জায়ের ছেলের সঙ্গে খেলা করছিল। আর তোমার দাদাভাই দেখো বড়বাবুর জন্য রসমালাই আনতে বলেছিলাম, তো রসমালাইটা পাইনি, তো মিষ্টি নিয়ে এসছে। তো বললো মা আমি একটা লুচি খাবো, মানে 3টে 3:30 দিকে 6-7টা লুচি খেয়েছে, এখন খিদে নাই। তো বলে একটা ভাজো, তো একটা না দুটো ভেজে দেবো। আর ফ্রিজে সব তরকারি মারকারি আছে সেগুলো গরম করব। আর হচ্ছে তোমার দাদাভাই দেখো আমার দিকে তাকাচ্ছে, আমি ভিডিও করছি তো। তো চলো
আমাকে 100 টাকা দাও আগে, হ্যাঁ?
তরকারি মারকারিগুলো গরম করে নিই, তারপরে আসছি বন্ধুরা।
আর সকালে দিয়ে দেবো টাকা 300।
বন্ধুরা ছোটোবাবু সরি আমার বড় ছেলের খাবার রেডি, দুটো লুচি দিয়েছি, একটু ছোলার ডাল আর দুটো মিষ্টি। জানি দুটো মিষ্টি খাবে না, একটা খাবে, তাও দুটো দিলাম, সারা রাতের ব্যাপার তো। তো চলো বন্ধুরা দেখি ও খেয়ে নে, তারপরে তোমার দাদাভাইয়ের লুচিটা ভাজলে হয়ে যাবে। সব গরম করে নিয়েছি। আর আমার ভাত তরকারি ফ্রিজ থেকে বার করলাম, ভাতটা ঠান্ডাই আছে, ভাতটা গরম করবো না, শুধু তরকারিটা গরম করে ভাত দিয়ে খেয়ে নেবো। তো চলো বন্ধুরা ফটাফট দিয়ে আসি। তো বন্ধুরা ভিডিওটা এখানে এন্ড করলাম, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও, আর অবশ্যই পাশে থেকো। টাটা বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট। যা সুন্দর ওয়েদার পড়েছে, ঘুমটা খুব সুন্দর হবে, কারণ একদম বৃষ্টি পড়ছে, তারপরে পাখা চলছে, ঠান্ডা একটা মানে আবহাওয়া, মানে পুজোর যে একটা পুজো পুজো ভাব, যে একটা মানে আলাদা রকম লাগে একটা সকালবেলায় বলো, যে যখন ছোটো বড় স্কুলে যায়, মানে একটা যে মনে কুয়াশা কুয়াশা, মানে হালকা হালকা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে পুজোর আবহাওয়াটা মনে হচ্ছে। কিন্তু একটার জন্য আমাদের মন খারাপ, সেটা হচ্ছে সবাই জানোই যে একটা ঘটনা ঘটে গেল, খারাপ লাগছে ঘটনাটার জন্য। যাই হোক, তো আমি চাই যে সাজিদের মানে যারা কাজটা করেছে তাদের যেন শাস্তি হোক। তো যাই হোক বন্ধুরা, চলো খেতে দিয়ে দিই, আর টাটা বাই বাই, সবাই ভালো থেকো।